নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প সম্পাদক। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। আমার স্ত্রী বর্তমানে প্রভা সম্বন্ধে আমার কোনো চিন্তা ছিল না। তখন প্রভা অপেক্ষা প্রভার মাতাকেই লইয়া কিছু অধিক ব্যস্ত ছিলাম। তখন কেবল প্রভার খেলাটুকু, হাসিটুকু দেখিয়া, তাহার আধো আধো কথা শুনিয়া এবং আদরটুকু লইয়াই তৃপ্ত থাকিতাম। যতক্ষণ ভালো লাগিত নাড়াচাড়া করিতাম, কান্না আরম্ভ করিলেই তাহার মার কোলে সমর্পণ করিয়া সত্বর অব্যাহত লইতাম। তাহাকে যে বহু চিন্তা ও চেষ্টায় মানুষ করিয়া তুলিতে হইবে এ কথা আমার মনে আসে নাই। অবশেষে অকালে আমার স্ত্রীর মৃত্যু হইলে একদিন মায়ের কোল হইতে খসিয়া মেয়েটি আমার কোলের কাছে আসিয়া পড়িল। তাহাকে বুকে টানিয়া লইলাম। কিন্তু মাতৃহীনা দুহিতাকে দ্বিগুণ স্নেহে পালন করা আমার কর্তব্য, এটা আমি বেশি চিন্তা করিয়াছিলাম না পত্নীহীন পিতাকে পরম যত্নে রক্ষা করা তাহার কর্তব্য, এইটি সে বেশি অনুভব করিয়াছিল, আমি ঠিক বুঝিতে পারি না। কিন্তু ছ বছর বয়স হইতেই সে গিন্নিপনা আরম্ভ করিয়াছিল। বেশ দেখা গেল ওইটুকু মেয়ে তাহার বাবার একমাত্র অভিভাবক হইবার চেষ্টা করিতেছে। আমি মনে মনে হাসিয়া তাহার হস্তে আত্মসমর্পণ করিলাম। দেখিলাম যতই আমি অকর্মণ্য অসহায় হই ততই তাহার ভালো লাগে। দেখিলাম আমি নিচে কাপড়টা ছাতাটার লইয়া সে এমনভাবে ভাব ধারণ করে যেন তাহার অধিকারের হস্তক্ষেপ করা হইতেছে। বাবার মতো এত বড় পুতুল সে ইতিপূর্বে কখনো পায় নাই। এই জন্যই বাবাকে খাওয়াইয়া পড়াইয়া বিছানায় শুইয়া সে সমস্ত দিন বড় আনন্দে আছে। কেবল ধারাপাত এবং পদ্যপাঠ প্রথম ভাব অধ্যয়নের সময় আমার পিতৃত্বকে কিঞ্চিৎ সচেতন করিয়া তুলিতে হইত। কিন্তু মাঝে মাঝে ভাবনা হইতে মেয়েটিকে সৎপাত্রে বিবাহ দিতে হইলে অনেক অর্থের আবশ্যক। আমার অত টাকা কোথায়? মেয়েকে তত সাধ্যমতো লেখাপড়া শিখাইয়াছি, কিন্তু একটা পরিপূর্ণ মুখে হাত পড়িলে তাহার কি দশা হইবে? উপার্জনে মন দেওয়া গেল। গভর্নমেন্ট অফিসে চাকরি করিবার বয়স গেছে, আরও অফিসে প্রবেশ করিবার ক্ষমতা নাই। অনেক ভাবিয়া বই লিখিতে লাগিলাম। বাঁশের নল ফুটা করিয়া তাহাতে তেল রাখা যায় না, জল রাখা যায় না, তাহার ধারণ শক্তি মূলেই থাকে না। তাহাতে সংসারের কোনো কাজই হয় না, কিন্তু ফুঁ দিলে বিনা খরচে বাঁশি বাজে ভালো। আমি স্থির জানিতাম সংসারের কোনো কাজই সে হতভাগ্যের বুদ্ধি খোলে না, সে নিশ্চয় ভালো বই লিখিবে।
এই সাহসে একখানা প্রহসন লিখিলাম। লোকে ভালো বলিল এবং বঙ্গভূমিতে অভিনয় হইয়াও গেল। সহসা যশের আস্বাদ পাইয়া এমনই বিপদ হইল, প্রহসন আর কিছুতেই ছাড়িতে পারি না। সমস্ত দিন ব্যাকুল চিন্তান্বিত মুখে প্রহসন লিখিতে লাগিলাম। প্রভা আসিয়া আদর করিয়া স্নেহ সহান্তে জিজ্ঞাসা করিল, বাবা নাইতে যাবে না? আমি হুঙ্কার দিয়া উঠিলাম, এখন যা, এখন যা, এখন বিরক্ত করিস নে। বালিকার মুখখানি বোধ করি একটি ফুৎকারে নির্বাপিত প্রদীপের মতন অন্ধকার হইয়া গেল। কখন সে অভিমান বিস্ফারিত হৃদয় নীরবে ঘর হইতে বাহির হইয়া গেল আমি জানিতেও পারি নাই। দাসীকে ডাকাইয়া তাড়াইয়া দিই, চাকরকে মারিতে যাই, ভিক্ষুককে দূর করিয়া ভিক্ষা করিতে আসিলে তাহাকে একটি লাঠি দিয়া তাড়া করি। পথপার্শ্বেই আমার ঘর হইতে যখন কোনো নিরীহ পান্থ জানলা বাহির হইতে আমাকে পথ জিজ্ঞাসা করে, আমি তাহাকে জাহান্নম নামক একটি অস্থানে যাইতে অনুরোধ করি। হায়, কেউই বুঝিত না আমি খুব একটা মজার প্রহসন লিখিতেছি, কিন্তু যতটা মজা এবং যতটা যশ হইতেছে সে পরিমাণে টাকা কিছুই হয় নাই। তখন টাকার কথা মনেও ছিল না। এদিকে প্রভার যোগ্য পাত্রগুলি অন্য ভদ্রলোকদের কন্যাদান মোচন করিবার জন্য গোকুলে বাড়িতে লাগিল। আমার তাহাতে খেয়াল ছিল না। পেটের জ্বালা না ধরিলে চৈতন্য হইত না। কিন্তু এমন সময় একটা সুযোগ জুটিয়া গেল। জাহির গ্রামের এক জমিদার একখানি কাগজ বাহির করিয়া আমাকে তাহাতেই বেতনভোগী সম্পাদক হইবার জন্য অনুরোধ করিয়া পাঠাইয়াছেন। কাজটা স্বীকার করিলাম। দিনকতক এমনই প্রতাপের সহিত লিখিতে লাগিলাম যে পথে বাহির হইলে লোকে আমাকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইত এবং আপনাকে মধ্যাহ্ন পতনের মতন দুর্নিক্ষ বলিয়া বোধ হইত। জাহির গ্রামের পার্শ্বে আহির গ্রাম, দুই গ্রামের জমিদার ভারী দলাদলি। পূর্বে কথায় কথায় লাঠালাঠি হইত, এখন উভয় পক্ষে জজ ম্যাজিস্ট্রেটের নিকট মুচলেখা দিয়া লাঠি বন্ধ করিয়াছে এবং কৃষ্ণের জীব আমাকে পূর্ববর্তী খুনি লাঠিয়ালদের স্থানে নিযুক্ত হইয়াছে। সকলকেই বলিতেছি আমি পদমর্যাদা রক্ষা করিয়াছি। আমার লেখার আশায় আহির গ্রামে আর মাথা তুলিতে পারি নাই। তাহাদের জাতিকুল পূর্বপুরুষদের ইতিহাস সমস্ত আদ্যপান্ত মসিলিপ্ত করিয়া দিয়াছি। এই সময় ছিলাম ভালো, বেশ মোটা সোটা হইয়া উঠিলাম। মুখ সর্বদা প্রসন্ন হাস্যময় ছিল। আহির গ্রামে পিতৃপুরুষদের প্রতি লক্ষ্য করিয়া এক একটা মর্মান্তিক বাক্যাশ্লেষ ছাড়িতাম, আর সমস্ত জাহির গ্রাম হাসিতে হাসিতে পাকা ফ্রুটির মতো বিদীর্ণ হইয়া যাইত। বড় আনন্দেই ছিলাম। অবশেষে আহির গ্রামও একখানা কাগজ বাহির করিল। সে কোনো কথা ঢাকিয়া বলিত না। এমনই উৎসাহের সহিত অবিমিশ্রিত প্রচলিত ভাষায় গাল পাড়িতে ছিল যে ছাপার অক্ষরগুলি পর্যন্ত যেন চোখের সম্মুখে চিৎকার করিতে থাকিত। এই জন্য দুই গ্রামের লোকেতেই তাহার কথা খুব স্পষ্টই বুঝিতে পারিত। কিন্তু আমি চিরা অভ্যাস মতো এমনই মজা করিয়া এত কূটকৌশল সহকারে বিপক্ষ দিককে আক্রমণ করিতাম যে শত্রুমিত্র কেহই বুঝিতে পারিত না আমার কথার মর্মটা কি।
তাহার ফল হইল ওই, জিত হইলেও সকলে মনে করিত আমার হার হইল। দায় পড়িয়া কুরুচি সুরুচি সম্বন্ধে উপদেশ লিখিলাম লিখিলাম ভারী ভুল করিয়াছি, কারণ যথার্থ ভালো জিনিসকে যেমন বিদ্রুপ করিয়া সুবিধা মতো উৎসাহাস্যে বিষয়ক নয়, সুহৃদয় বংশীয়া মনুবংশীয় যেমন সহজে বিদ্রুপ করিতে পারে, মনুবংশীয়রা হনুবংশীয়দেরও বিদ্রুপ করিয়া কখনো তেমন কৃতকার্য হইতে পারে না। সুতরাং সুরুচিকে তাহারা দান্তলিম করিয়াই দেশ ছাড়া করিল। আমার প্রভু আমার প্রতি আর তেমন সমাদর করেন না। সভাস্থলে তাহার কোনো সম্মান নাই। পথে বাহির হইলে লোকে গায়ে পড়িয়া আলাপ করিতে আসে না, এমনকি আমাকে দেখিয়া কেহ কেহ হাসিতেও আরম্ভ করিয়াছে। ইতিমধ্যে আমার প্রহসনগুলোর কথাও লোকে সম্পূর্ণ ভুলিয়া গিয়াছে। হঠাৎ বোধ করি আমি যেন একটি দেশলাইয়ের কাঠি মিনিট কয়েক জ্বালিয়া একেবারে শেষ পর্যন্ত পুড়িয়া গিয়াছি। মন এমনই নিরুৎসাহ হইয়া গেল, মাথা খুঁড়িয়া মরিলে এক লাইনে লেখা বাহির হয় না। মনে হইতে লাগিল বাঁচিয়া কোনো সুখ নাই। প্রভা আমাকে এখন ভয় করে, বিনা আহ্বানে সহসা কাছে আসিতে সাহস করে না। সে বুঝিতে পারিয়াছে মজার কথা লিখিতে পারে এমন বাবার চেয়ে মাটির পুতুল ঢের ভালো সখী। একদিন দেখা গেল আমাদের আহির গ্রামে প্রকাশ জমিদারকে ছাড়িয়া আমাকে লইয়া পড়িয়াছে। গোটা কতক অত্যন্ত কুৎসিত কথা লিখিয়াছে। আমার পরিচিত বন্ধুবান্ধবেরা একে একে সকলেই সেই কাগজখানা লইয়া হাসিতে হাসিতে আমাকে শুনাইয়া গেল। কেহ কেহ বলিল, ইহার বিষয়টা যেমনই হোক ভাষার বাহাদুরি আছে, অর্থাৎ গালি যে দিয়াছে তাহা ভাষা দেখিলেই পরিষ্কার বোঝা যায়। সমস্ত দিন ধরিয়া বিজ্ঞাপনের কাছে ওই কথা এক কথা শুনিলাম। আমার বাসার সম্মুখে একটু বাগানের মতন ছিল। সন্ধ্যাবেলায় নিতান্ত পীড়িত চিত্রে সেইখানে একাকী বেড়াইতেছিলাম। পাখিরা নীড়ে ফিরিয়া আসিয়া যখন কলরব বন্ধ করিয়া স্বাচ্ছন্দ্যে সন্ধ্যার শান্তির মধ্যে আত্মসমর্পণ করিল, তখন বেশ বুঝিতে পারিলাম পাখিদের মধ্যে রসিক লেখকের দল নাই এবং সুরুচি লইয়া তর্ক হয় না। মনের মধ্যে কেবলই ভাবিতেছি কি উত্তর দেওয়া যায়। ভদ্রতার একটি বিশেষ সুবিধা এই যে সকল স্থানের লোকে তাহাকে বুঝিতে পারে না, অভদ্রতার ভাষা অপেক্ষাকৃত পরিচিত। তাই ভাবিতেছিলাম সেই রকম ভাবে একটা মুখের মতন জবাব লিখিতে হইবে, কিছুতেই হার মানিতে পারিব না। এমন সময় সেই সন্ধ্যার অন্ধকারে একটি পরিচিত ক্ষুদ্র কণ্ঠের স্বর শুনিতে পাইলাম এবং তাহার পরেই আমার করতলে একটা কোমল উষ্ণ স্পর্শ অনুভব করিলাম। এত উত্তেজিত অন্যমনস্ক ছিলাম যে সেই মুহূর্তে সেই স্বর সেই স্পর্শ জানিয়াও জানিতে পারিলাম না। কিন্তু এক মুহূর্ত পরেই সেই স্তর ধীরে ধীরে আমার কর্ণে জাগ্রত, সেই সুধা স্পর্শ আমার করতলে সজীবিত হইয়া উঠিল। বালিকা একেবারে আস্তে আস্তে কাছে আসিয়া মৃদুস্বরে ডাকিতেছে, বাবা।
কোনো উত্তর না পাইয়া আমার দক্ষিণ হস্ত তুলিয়া ধরিয়া একেবারে আপনি কোমল কোমল বুলাইয়া আবার ধীরে ধীরে গৃহে ফিরিয়া যাইতেছে। বহুদিন প্রভা আমাকে এমন করিয়া তাকে ডাকি নাই এবং স্বেচ্ছাক্রমে আসিয়া তাহাকে এতটুকু আদর করে নাই। তাই আজ সেই স্নেহস্পর্শ তাহার হৃদয় সহসা অত্যন্ত ব্যাকুল হইয়া উঠিল। কিছুক্ষণ পরে ঘরে ফিরিয়া গিয়া দেখিলাম প্রভা বিছানায় শুইয়া আছে, শরীর ক্লিষ্ট ছবি, নয়ন উষ্ণ নির্মিলিত, দিন শেষে ঝরিয়া পড়া ফুলের মতন পড়িয়া আছে। মাথায় হাত দিয়া দেখি অত্যন্ত উষ্ণ, উত্তপ্ত নিঃশ্বাস পড়িতেছে, কপালের শির দপদপ করিতেছে। বুঝিতে পারিলাম বালিকা আসন্ন রোগের তাপে কাতর হইয়া পিপাসিত হৃদয়ে একবার পিতার স্নেহে পিতার আদরে লইতে গিয়াছিল। পাশে আসিয়া বসিলাম। বালিকা কোনো কথা না বলিয়া তাহার দুই অরতপ্ত করতলের মধ্যে আমার হস্ত টানিয়া লইয়া তাহার উপরে কপোল রাখিয়া চুপ করিয়া শুইয়া রহিল। জাহির গ্রাম এবং আহির গ্রামে যত কাগজ ছিল সমস্ত পড়িয়া ফেলিলাম, কোনো জবাব লেখা হইল না। হার মানিয়া এত সুখ কখনো হয় নাই। বালিকার যখন মাতা মরিয়াছিল তখন তাহাকে কেবল টানিয়া লইয়াছিলাম। আজ তাহার বিমাতার অন্ত্যেষ্টিক্রিয়া সমর্পণ করিয়া খাবার তাহাকে বুকে তুলিয়া লইয়া ঘরে চলিয়া গেলাম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।